আমরা কোনোভাবেই মানতে পারি না, পারি না। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি যে একটি মিছিল মিটিং, সেই কারণে এই অযোগ্য লোককে মনোনীত করলে এই এই আসনে ধানের শীষ হেরে যাচ্ছে। জনতা জনাব জাভেদ মাসুদ মিল্টনকে মনোনীত করতে হবে। গাংনী উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বামুন্দি ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জনতা জনাব আব্দুল আল।
মিল্টন ভাই ভয় না, ছাড়ি নাই, ছাড়ি না, এগিয়ে চলো।
বন্ধুরা আমার, আমরা আজকেও বিভিন্ন জায়গায় ধানের শীষের পক্ষে।
আমরা আজকে কেন্দ্র থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা সাধারণ মানুষের পাশে ছিল না, আন্দোলন সংগ্রামে ছিল না। কিন্তু আমরা কি দেখছি, যারা তাদের নিজস্ব অফিস বন্ধ রেখেছিল আঠারো সালে মনোনয়ন বঞ্চিত হওয়ার পরে, কিন্তু আজকে আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পারলাম তাদেরকে মনোনয়ন দিয়েছে। আমরা গাংনীর সাধারণ মানুষ, জেলা বিএনপি এবং এর সমস্ত অধীনস্থ কমিটির পক্ষ থেকে এই মনোনয়নকে প্রত্যাখ্যান করছি। আমরা মনে করি জনগণের প্রত্যাশা পূরণ করে এই মনোনয়ন পরিবর্তন করে জনগণের প্রত্যাশিত মনোনয়ন দেওয়া হবে। আমরা এই মনোনয়ন যদি প্রত্যাখ্যান না যদি পরিবর্তন না করা হয় আমরা রাজপথ ছাড়ব না। রাজপথে থেকে আমরা এই মনোনয়ন পরিবর্তন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব।